বড়সড় সাফল্য পেল কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। গোপন সূত্রে অভিযান চালিয়ে কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ বড়রাংরস এলাকা থেকে সঞ্জয় দাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে, যার কাছ থেকে প্রায় তেইশটি ল্যাপটপ সহ আরো বেশ কিছু জিনিস উদ্ধার করেছে পুলিশ। ঘটনাটি নিয়ে কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সাংবাদিক বৈঠকে জানান, গতকাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে কোচবিহার পুন্ডিবাড়ি থানার অন্তর্গত বড় রংরস এলাকায় সঞ্জয় দাস নামে এক যুবককে আটক করেছে পুলিশ। এরপর তার কাছে তল্লাশি চালিয়ে তেইশটি ল্যাপটপ সহ ছটি ট্যাবলেট, দশটি মোবাইল ফোন সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করা হয়। দেশের বিভিন্ন জায়গা থেকে এগুলি চুরি করা হয়েছে বলে জানা গেছে।
আজ কোচবিহার জেলার পুন্ডিবাড়ি থানায় আমরা একজনকে গ্রেপ্তার করি একটা বিশেষ সূত্র মারফত খবর পেয়ে, এবং তার থেকে তেইশটা এরকম ল্যাপটপ, ছটা ট্যাবলেট, দশটা মোবাইল, ষাটটা হার্ড ডিস্ক এবং ছটা পাওয়ার ব্যাংক এগুলো উদ্ধার হয়।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।